নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের recipe হৃদয় লুচি। তো এখন কিন্তু এই পুরো সপ্তাহটাই ধরেই কিন্তু একটা ভ্যালেন্টাইন উইক চলছে, ভ্যালেন বা ভালোবাসার সপ্তাহ বা যেটাই বলেন না কেন, তার জন্যই আমি এই হৃদয় লুচির রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমি এই শীতকালে বিভিন্ন ধরনের লুচি বানিয়ে থাকি, যেমন পালং শাক দিয়ে, গাজর দিয়ে। তো আজকে বিট দিয়ে লুচিটাই আপনার সঙ্গে শেয়ার করলাম। প্রথমে একটা বড় বিট নিয়েছি, বিটটাকে আমি ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। তারপরে টুকরো করে নিয়ে আমি মিক্সিতে একটা ভালো পেস্ট তৈরি করে নেব। জল ছাড়াই একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি যেন মিক্সিতে পেস্ট করতে কোনো অসুবিধা না হয়। আপনারা চাইলে এটা এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। দেখুন মিক্সিতে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। এবার একটা ছাঁকনিতে ছে পুরো এই রসটাকে পুরো ছেঁকে রসটাকে আমি বার করে নেব। এই রসটাকে দিয়েই কিন্তু আমি পুরো ময়দাটাকে মাখবো, এখানে কোনো এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। দেখুন আমি এখানটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম দু কাপ ময়দা আর দিয়ে দেবো চার চামচ সুজি। এক কাপ ময়দার জন্য দু চামচ সুজি ব্যবহার করেছি আমি এখানে। সুজিটাকে দিয়েও এইভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চিমটি নুন আর একটু চিনি আর একটু জোয়ান এরমভাবে হাতে ক্রাশ করে দিয়ে দিলাম, যেন বিটের যে একটা গন্ধ থাকে, উগ্র গন্ধ থাকে, সেটা চলে যাবে। আর দিয়ে দিলাম ময়ামের জন্য দু চামচ মতন রিফাইন অয়েল। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু দিয়ে এইভাবে একটুখানি মিশিয়ে নিয়ে এবার বিটের জুস বা রস যেটাই বলেন না কেন, এটা দিয়ে আমি পুরো এই ময়দাটাকে মেখে নেব। বিটের রসটা কিন্তু এক ফোঁটাও নষ্ট করা যাবে না, যতটুকু প্রয়োজন আমি এইভাবে দেখুন একটু নরম করে মেখে নিলাম। নরম করে মেখে নিয়ে পনেরো মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এটা কিন্তু পনেরো মিনিট রেখে দিলে যেহেতু সুজি দেওয়া আছে, এটা কিন্তু আর একটু টেনে যাবে, এরকম নরম ভাব কিন্তু থাকবে না। আমি পনেরো মিনিট পর ফিরে এলাম, দেখুন সুজিটা ফুলে গেছে, এটা কিন্তু সেট হয়ে গেছে। এবার আরও একটু হাত দিয়ে আমি চেপে এইভাবে একটু ডলে নিয়ে তারপরে এখান থেকে আমি লুচির মণ্ডগুলোকে তৈরি করে নেব। আপনার ঘরে যেরকম লুচি বানাই সেরকম ছোট ডো করব না, ঠিক রুটির মতন একটু বড় ডো করে নেব, তাতে আমাদের লুচির শেপগুলো দিতে সুবিধা হবে। এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে তৈরি করে নিলাম। দেখুন দু কাপ ময়দা দিয়ে আমার এতগুলো লেচি তৈরি হয়েছে। এবার হাতের সাহায্যে একটুখানি এইভাবে একটুখানি গোল করে নিলাম, গোলাকার শেপ দিয়ে নিলাম। এবার রুটি বেলনি নিয়ে একটুখানি সাদা তেল এখানে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এইভাবে একটা করে ডো নিয়ে হালকা হাতে একটু এইভাবে আমি বেলে নেব, একটু লম্বাটে করে বেলে নেব। এইভাবে একটু লম্বাটে করে বেলে নেব। তারপরে এটাকে আমি শেপ দেব। খুব পাতলা করে কিন্তু বেলবেন না, তাহলে কিন্তু এটা ছিঁড়ে যাবে।
এইভাবে একটা ছুরির সাহায্যে, ছুরির দেখুন মাথাটার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়ে তারপরে এটাকে আমি একটা হার্টের শেপ দিয়ে নেব। আমি ছুরির সাহায্যে এটাকে করলাম, আপনারা বাজারে যে বিভিন্ন যে ছাপগুলো কিনতে পাওয়া যায় সেটা দিয়েও আপনারা করতে পারেন। সমস্ত লুচিগুলোকে এইভাবে আমি শেপ দিয়ে নেব। এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারেই করতে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না। এবার এই সাইডের অংশগুলোকে আমি এইভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। বাড়তি যে অংশটা রইল সেটাকেও কিন্তু আমি ফেলে দেব না, এইটাকেও ডো করে নিয়ে আরও একটা লুচি এইভাবে গড়ে নেব। এবার সাইডের অংশটাকে আমি তুলে নিলাম। এবার হালকা হাতে একটু বেলনিটা দিয়ে একটু প্রেস করে দেবো, তাহলেই আমাদের হৃদয় লুচি সেভ হয়ে গেল। এবার এটাকে ভাজার পালা। কড়াইতে আমি একটু অনেকটাই পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা আবার গরম করে নিয়েছি হাই হিটে। গরম করে নিয়ে তারপরে এই একটা একটা করে লুচি আমি এইখানে ভেজে নেব। এইভাবে একটু হাতে প্রেস করে দিলাম যেন সুন্দরভাবে ভাজা হয়। এবার লালচে করে এপিট ওপিট করে আমি একটু ভেজে নেব। দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলছে। এটা কিন্তু সহজে নরম হবে না, যেহেতু সুজি দেওয়া আছে, বেশ অনেকক্ষণ পর্যন্তই কিন্তু এটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে। আমি এটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। তো এরকমভাবে একটা একটা করে লুচিগুলো সবকটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না যে কেমন লাগলো। আর আপনাদের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করার একবার অনুরোধ রইল। আর যেহেতু ভ্যালেন্টাইন ডে, সেজন্যই আজকে আপনি আপনাদের সঙ্গে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। তবে আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।